সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ভারতের আহমেদাবাদে বিমান বিধ্বস্ত হওয়ার পর সকল যাত্রী সেখানে নিহত হয়েছেন। সেই নিহত যাত্রীদের মাঝে যে একজন যাত্রী বেঁচে থাকবেন, এটা কেউ কি কখনো কল্পনা করতে পেরেছেন? এটা কখনো কল্পনা করার মতো নয়। 242 জন যাত্রীর মাঝে একজন যাত্রী কিভাবে বেঁচে গেলেন, এমন একটি তথ্য আমরা পেয়েছি যে যাত্রী তার নিজের মুখে সে বলেছেন, দুর্ঘটনার পর যে বিধ্বস্ত অবস্থায় বিমানটি ভেঙে চৌচির হয়ে গিয়েছে, সেখানে শুধু পড়ে আছে একের পর এক দেহ, কেউ কিন্তু জীবিত নয়। এই দেহগুলো দেখে বিশ্বাস কুমার রমেশ সে তো ভয় পেয়ে গিয়েছিল। ভয় পেয়ে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। যে যেদিকে তাকায় সেদিকে শুধু এক একটি দেহ পড়ে আছে, কেউ কিন্তু বেঁচে নেই, একমাত্র বিশ্বাস কুমার রমেশ জীবিত। তার সাথে তার এক ভাই অন্য একটি সিটে বসেছিলেন, সেও কিন্তু বেঁচে নেই। আজকে জনপ্রিয় পত্রিকা আনন্দবাজার.com থেকে একটা শিরোনাম পেয়েছি যে চারদিকে দেহ পড়ে ভয় পেয়ে পালাতে শুরু করেছিলাম, আর কি বললেন বিমান দুর্ঘটনার জীবিত একমাত্র যাত্রী। আজকে আহমেদাবাদ বিমান দুর্ঘটনার পর সেই যাত্রী যখন জীবিত, তখন কিছু লোক এসে তাকে দ্রুত অ্যাম্বুলেন্সে ভরে হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর এই বিমান দুর্ঘটনার ভয়ানক একটা চিত্র যে তুলে ধরেছেন যে কিভাবে কি হয়েছে, বিমান উড়ার 30 সেকেন্ডের ভিতরেই এমন একটি ঘটনা ঘটেছে যে বিকট শব্দ হওয়ার পর বিমানটি পড়ে একেবারে জ্বলে গেল, পুড়ে গেল। ভিতরের যাত্রী কেউ কিন্তু জীবিত নয়। উনি কিভাবে বেঁচে গেলেন, এমন একটি কথা আজকের এই রিপোর্টে আমরা দেখব। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন সেই রিপোর্টটি দেখে আসি। আহমদাবাদের বিমান দুর্ঘটনায় তিনিই একমাত্র যাত্রী যিনি প্রাণে বেঁচে গিয়েছেন। বর্তমানে তিনি হাসপাতালে ভর্তি। প্রথম প্রতিক্রিয়ায় বিশ্বাস কুমার রমেশ নামে ওই যাত্রী জানালেন, এয়ার বিমানটি উড়ার 30 সেকেন্ডের মধ্যেই গোটা ঘটনাটি ঘটেছে। একটা জোরালো শব্দ হয়, এরপরেই বিমানটি ভেঙে পড়েছিল।
প্রাথমিকভাবে পুলিশের অনুমান ছিল বিমান দুর্ঘটনায় সম্ভবত সকল আরোহী নিহত। কিন্তু সংবাদ সংস্থা এএনআইকে আহমেদাবাদের পুলিশ কমিশনার জি.এ. মালিক জানান, একজন জীবিত রয়েছেন, পুলিশ তাকে খুঁজে পেয়েছেন। 11A আসনে ওই যাত্রী বর্তমানে হাসপাতালে ভর্তি, তার চিকিৎসা চলছে। সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে ওই যাত্রী বলেন, সবকিছু এত তাড়াতাড়ি ঘটেছিল বুঝতেই পারিনি। যখন জ্ঞান ফিরে উঠে দেখি চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে লাশ। ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। উঠে দাঁড়ানোর পরেই পালাতে শুরু করেছিলাম আমি। সেই সময় কেউ একজন আমাকে ধরে অ্যাম্বুলেন্সে তুলে দেন। তারপর ওই অ্যাম্বুলেন্সে করে আমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গুজরাতের আহমেদাবাদের সর্দার বল্লভভাই পটেল বিমানবন্দর থেকে যাত্রা শুরুর 5 মিনিট পরেই ভেঙে পড়েছে লন্ডনগামী বিমানটি। অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রণ সংস্থা জানিয়েছে, বিমানটিতে 242 জন ছিলেন। তাদের মধ্যে 230 জন যাত্রী এবং 12 জন বিমান কর্মী। ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। ভিডিওতে দেখা যাচ্ছে, উড়ার কিছুক্ষণ পরেই বিমানের লেজের অংশটি নিচের দিকে নামতে নামতে হঠাৎ মাটিতে ভেঙে পড়ে। বিমানটি ভেঙে পড়েছে বিমানবন্দর চত্বরের মধ্যেই, ঠিক তার পাশেই মেঘানীনগর এলাকায়। বৃহস্পতিবার বিকেলে ঘটনাস্থলে গিয়েছিলেন অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু। তিনি জানিয়েছিলেন, বিমানের সকল আরোহী নিহত দুর্ঘটনায়। ঠিক তারপরেই সংবাদ সংস্থা এএনআই আহমেদাবাদের সিপিকে উদ্ধৃত করে জানিয়েছে, গোটা ঘটনায় প্রাণে বেঁচে গিয়েছেন একজনই। সিপি বলেন, সব মিলিয়ে কতজনের মৃত্যু হয়েছে তা এখনও বলা সম্ভব নয়। যেহেতু লোকালয়ে বিমান ভেঙে পড়েছে, তাই মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। রয়টার্সকে আহমেদাবাদ পুলিশ বৃহস্পতিবার জানিয়েছে, শহরের একটি হাসপাতালে অন্তত 100টি মরদেহ, শহরের একটি হাসপাতালে অন্তত 100টি দেহ ইতিমধ্যে আনা হয়েছে। বিমানটি যে বহুতলে ভেঙে পড়েছে, সেটি ছিল বিজে মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়াদের হস্টেল। স্থানীয়দের দাবি, ওই হস্টেলে থাকেন 50 জন চিকিৎসক। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বিমান ভেঙে পড়ায় ওই হস্টেলে পাঁচজন চিকিৎসকের মৃত্যু হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, একজন ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রমেশ, সে কিভাবে বেঁচে গিয়েছে, এই ঘটনাটি আপনারা জানতে পেরেছেন। পরবর্তীতে আরও যদি কোনো সংবাদ পাই, তাহলে আপনাদেরকে জানাতে পারবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।